কত হয়েছে মাছটা মা?
900 গ্রামের মতো।
900 গ্রাম।
হ্যাঁ, আর সবগুলাই এই সাইজেরই আনছে।
সেই আছে তো মাছটা। ও,
দুমনি কাকু তো বেশিরভাগ লোকাল মাছই বিক্রি করে।
আর উনি ছোটো মাছই বেশি রাখে না, বড় মাছ তো রাখে না।
হ্যাঁ, আর লোকাল মাছটা কিন্তু খাইতে দারুণ লাগে খাইতে।
দারুণ তো লাগবে, লোকাল মাছ বলে কথা।
হ্যাঁ,
মাছটা কী দিয়ে রান্না করবো আজকে?
মাছটা ভাবছি আজকে পেঁপে দিয়ে রান্না করব।
পেঁপে দিয়ে?
হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরা বাটা দিয়ে রান্না করব।
পেঁপে দিয়ে তাহলে। ও ঠিক আছে করো। মাছটা কি দাদুর পুকুরের নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম টাটকা।
একদম টাটকা দেখা যাচ্ছে। না না, দাদুর পুকুরের না, মিথ্যা কথা বলছো না কি?
না, আমাকে কি বললো বলতো, কি জানি ইয়ার কি করেই বললো নাকি যে দেখো খাইয়ে আজকে টাটকা রুই মাছ নিয়ে আসছি।
হ্যাঁ।
তাই আমি তাহলে দিয়ে যাও একটা। তো দেখলাম বাইছে এইটাই একটু বড় আছে, সবগুলো এর থেকে একটু ছোটই।
ও কত গ্রাম আছে?
এখানে 900 গ্রাম।
ও চলো তাহলে কাটো।
তো মাছটা প্রথমে কাইটে নিই। লোকাল রুই মাছ তো খুব পিছলা হয়, তা আমি চামচ দিয়ে আঁশটা ছাড়াই নিই। কাকু তো বললো ডিম হবে না মাছটার।
দেখে তো তাই মনে হচ্ছে ডিম হবে না,
দেখি কাইটে। বলে কি তোমার জন্যই আমি রুই মাছ নিয়ে আসলাম। আমি নিয়ে আসছো ভালো করছো।
তো বড় দেখে নিয়ে আসতো আর একটু, তাই না?
হ্যাঁ, আচ্ছা বড় দেখে নিয়ে আসতা। বলে কি আজকে বড় পাইনি, রোববারের বাজার আজকে। আর
আসল কথা কি, তুমি কয়দিন আগে বলছিলে না মাছ নিয়ে আসতে, রুই মাছ।
হ্যাঁ, ওনার আবার মাছটা খুব ভালো নিয়ে আসে না।
হুম,
আজকে মাছটা আর গাদা পেটি করবো না, বুঝছিস?
গাদা পেটি এটা হবে, এটা করে রিং পিস খাইতে হবে।
এটা রিং পিস করব। আর যা গরম পড়ছে, পেঁপে, গাছের পেঁপে দিয়ে আদা জিরা বাটা দিয়ে পাতলা করে ঝোল করব। টাটকা মাছের আঁশ ছাড়াইতেই সময় লাগে না, চট করে ছাড়ানো হয়ে গেল। মাছের আঁশটা ছাড়াই নিলাম, এবার পিস পিস করে কাটে নিব।
আজকে আকাশটা একদম রোদে খাকা করতেছে, তাই না মা?
হ্যাঁ, সকালবেলা কিন্তু একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল।
বৃষ্টি হয়েছিল, আমি তো টেরই পাইনি।
হ্যাঁ, তুই শুয়েছিল তখন। একটু ছাই লাগাইনি, পিছলাই যাচ্ছে। এই যে পিত্তরে দেখ, আঙ্গুর ফলের মতো।
এই পিঠটা গলে গেলে মাছটা তিতা হয়ে যেত, তাই না?
হ্যাঁ, তিতা হয়ে যায়, মাছের যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়। 1 2 3 4 5 6,
6 পিস।
দেখি কয় পিস হয়।
কয় পিস? 4 4 8 পিস।
3। আর মাছের মুড়াটা ছোটোই আছে, ঝোলে দিয়ে দেবো। মাছটা কাটে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিই। লবণ দিয়ে মাছটা ভালো করে খোঁচা দিয়ে ধুয়ে নিই, লোকাল মাছ তো। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এবার হলুদ লবণ মাখায় নিব। মাছটা হলুদ লবণ মাখায় নিলাম। এবার একটা পেঁপে পেড়ে নিয়ে আসি।
কোনটা পারো মা? এই যে বড়টা পারো, ওই একটা গোল দেখা যাচ্ছে ওইটা পারো।
কোথায় গোল দেখতেছি, এই এটা না
হ্যাঁ হ্যাঁ
নাগাল পাবো।
বাবা, না আমি বাড়িতে বাবা আর কি
এই যে এরম কেমন এটা?
দেও না পারো। মালতী ম্যাডাম,
কও
কি রান্না বাড়ি হচ্ছে?
কি রান্না বাড়ি করবো
চলেন আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবেন। লোকাল রুই মাছ রাখছি।
আজকে খাবো না।
ও আজকে তো তোমার আবার একাদশী,
আজকে
হ্যাঁ, আমরা একাদশী, আজকে আমরা মাছ খাবো না।
সবারই আজকে একাদশী। পেঁপে পারলো মা, দেখি
এরম কেমন দেখ।
কি যাবো না, কাটার পরে তো সবজি এবার টুকরা টুকরাই করবো না।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে একরকম। না
চলো।
এটা আজকে রুই মাছ দিয়ে রান্না করবো, লোকাল রুই মাছ রাখছি দমনি কাকুর থেকে, বুঝছো?
হ্যাঁ, ওটা তো ভালো হবে এটা।
আজকে আর যা গরম পড়ছে, এই আদা জিরা বাটা দিয়ে রান্না করি না।
হুম।
আর গাছে তো বুড়া হয়ে গেছে না। এই দেখো, এই দেখো
বাকি হয়েছে।
ঘটের থেকে হীরা মুক্তা বার হচ্ছে
ঘরের থেকে পয়সা পড়তেছে।
না, হীরা মুক্তা।
আরে খোঁচা দিয়ে পারলাম না।
বেশি আছে অনেক। বেগুনের মতো করে লম্বা করে করে দেওয়া।
হ্যাঁ বেগুন খোলা করে দিব।
বুড়িদের আজকে একাদশী, কি রান্না করছো বুড়ি বাড়িতে?
রুটি তরকারি।
রুটি তরকারি,
ডালিয়া করা হয়েছে।
ডালিয়া।
হুম।
পেঁপেটা আমি এরকম লম্বা লম্বা করে দিলাম। সকালবেলা পাতলা পাতলা করে সিদ্ধ দিছিলাম, কি সুন্দর গুলে গুলে গেছে।
ভাতের মধ্যে দিলে বলে।
ভাতের মধ্যে দিছিলাম, হয়ে গেল। আর এটুকু রাইখে দিলাম, সকালবেলা গরম ভাতে সিদ্ধ দিয়ে দিব। পেঁপেটা কাটে নিলাম, এবার মশলাটা করে নিই। আদা জিরা লঙ্কা বাইটে নিব। আদা, এবার আদাটা একটু খেঁচ দিয়ে নিলাম। এবার জিরাটা বাইটে নিব।
এবারে গাছের কাঁচা পাকা লঙ্কা তুলে নিলাম, এর সাথে বাইটে নিব। সবগুলা মিলাই একসাথে বাটা দিয়ে নিব। মশলা বাটা হয়ে গেল, মাছগুলা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, মাছগুলা ভেজে নিব। লোকাল মাছ একটু লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিব। মাছের পিস কাটার সাথে মাছের মোড়াটাও ভেজে নিব। এবার মাছের ঝোলে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরা, তেজপাতা। এবার দিয়ে দেবো কাটে রাখা পেঁপে, দিয়ে দেবো হলুদ লবণ। হলুদ লবণ দিয়ে ফোড়নের তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার দিয়ে দিব বাটা মশলা। এবার মশলার বাটি ধোয়া জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। মশলার সাথে পেঁপে দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোলে বলক এসে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দিব।
ঝোলের উপরে মাছগুলো দিয়ে দিলাম। এবারে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। পেঁপে দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
গরমের মধ্যে পেঁপে দিয়ে মাছের ঝোল, আদা জিরা বাটা দিয়ে শুধু, দারুণ লাগবে আজকে খাইতে। মাছের পেটিটা দেখছো মা? হ্যাঁ,
রিং পিস এরকমই হবে।
আজকে মা রান্না করছে একদম শুধু আদা জিরা বাটা দিয়ে পেঁপে দিয়ে Rui Macher Jhol.
আর এই পেঁপের তরকারি তোর বাবু খায় বললো খুব ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম
বলে কি পেঁপের তরকারি আমার খুব ভালো লাগে খাইতে। সকালবেলা তো সিদ্ধ দিয়ে দেওয়া হয়েছিল পেঁপে সিদ্ধ, ওই আমার জন্য আবার কালকেও পেঁপে সিদ্ধ দিও।
হুম হুম তাই।
আসলে হালকা পাতলা ঝোল রান্না করা হয়েছে তো, আর তোর বাবুর তো খুবই প্রিয়।
আদা ভালো ঝোল
হ্যাঁ, একটা মুড়া দিই, মুড়াটা তো বেশি বড় না, হয়ে গেছে খা।
দাও, দিলে তো ভালো। বাস,
একটু।
না ঝোল লাগবে না, ঝোল দারুণ টেস্ট হয়েছে সত্যিকারের। শুধু জিরা বাটা দিয়ে করছো, আদা জিরা বাটা দিয়ে, খুব সুন্দর হয়েছে ঝোলটা।
হ্যাঁ।
আজকে রোদটাও দারুণ উঠছে আর গরমটাও খুব পড়ছে। তো এই গরমের মধ্যে মা এত সুন্দর করে আজকে পেঁপে দিয়ে জিরা বাটা দিয়ে এই Rui Macher Jhol করতে হালকা পাতলা, সত্যি খুব ভালো লাগতেছে খাইতে। লোকাল রুই মাছ যেহেতু, তাই জন্য স্বাদটা যেন আরও দ্বিগুণ হয়ে গেছে। সত্যি মা খুব ভালো হয়েছে আজকে। গরমের মধ্যে এরকম হালকা পাতলা খাবারটাই কিন্তু বেশি ভালো লাগে। তা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।